আজকে দেখি অনেকগুলো দরজা ডেলিভারি যাচ্ছে।
এই দরজাগুলা আমাদের এই বড় ভাই, যে দুইটা কাস্টমার না, এনারা দুজনে আমার থেকে আগেও দরজা নিছে, চৌকাট নিছে।
হ্যাঁ হুম
কেরানীগঞ্জের এক ভাই অর্ডার করছে এই দুই পিস একই মডেলের মেন Door, এটা 33 ইকা 80, আপনার চাইলে 39 ইকা 80 মেন Door দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাল্লাতে ভাই সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি প্রত্যেকটি পাল্লার কিন্তু বিম করা, আউট বিম করে দেওয়া।
হ্যাঁ হুম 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 এবং আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি, অবশ্যই অবশ্যই।
ইন্টেরিয়রের যারা কাজ করাতে চান তারা কিন্তু যোগাযোগ করে কথা বলতে পারবেন।
জি রাইট। ইন্টেরিয়র এখানে দেখতে পাচ্ছেন মেন ডোরের জন্য রজনীগন্ধা ফুল 45 বাই 81 ইঞ্চি।
এবং এগুলি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি আমরা 30 বছর দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি পাবনা ডোর এন্ড ইন্টেরিয়রে। আপনারা জানেন যে ভাইয়ের এখানে কিন্তু একদম কোয়ালিটি ফুল দরজাগুলো পাওয়া যায়। আপনারা যারা উন্নত মানের দরজা খুঁজছেন তারা কিন্তু আজকে ভিডিওটি দেখতে পারেন। এবং আজকে এই যে দরজাগুলো দেখাবো এগুলো কিন্তু চলে যাচ্ছে একটু পরে ডেলিভারি, এই কারণে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, সবসময় দেখাতে পারি না। তো অবশ্যই অবশ্যই যারা ভালো মানুষের কাছ থেকে ভালো প্রতিষ্ঠান থেকে দরজা কিনতে যাচ্ছেন পুরো ভিডিওটি দেখবেন। আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন পাবনা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের প্রোপাইটার আমাদের আশরাফুল ভাই। ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আজকে দেখি অনেকগুলো দরজা ডেলিভারি যাচ্ছে।
এই দরজাগুলা আমাদের এই বড় ভাই, যে দুইটা কাস্টমার না, এনারা দুজনে আমার থেকে আগেও দরজা নিছে, চৌকাট নিছে, আবারও আমার থেকে কিন্তু দরজাগুলো অর্ডার করলো।
হ্যাঁ হুম হুম বাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এক ভাই অর্ডার করছে আমার পাবনা বাড়ি, উনির বাসা দুবলে।
হুম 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 হুম
আর এই ভাই আরো 4 পিস অর্ডার করছে এক ভাই কেরানীগঞ্জ থেকে, দোকানে এসে সরাসরি দেখে সেরে প্রোডাক্টগুলো অর্ডার করছে।
হুম ওকে, হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আপনারাও কিন্তু সারা বাংলাদেশ থেকে ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন। ভাইয়াদের হচ্ছে নিজস্ব কারখানায় সবগুলোই তৈরি হয়।
জি,
ভাইয়া, আপনাদের সাথে যারা সরাসরি দেখা করতে চায় কিভাবে আসবে এখানে?
আমাদের এখানে আসতে গেলে একদম বলতে হবে যে মোহাম্মদপুর বসিলা একদম ব্রিজের সাথেই আমাদের দোকানটা।
আচ্ছা, মোহাম্মদপুর বসিলা বললেই কিন্তু নিয়ে আসবে আপনাদেরকে, একদম সহজ লোকেশন।
জি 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 জি,
আচ্ছা ভাইয়া, দেরি করবো না, তাহলে শুরু করি। কোন দিক থেকে শুরু করবো?
হ্যাঁ, আমাদের এখান থেকে শুরু করি আমরা।
ও ওয়াও,
এই দরজাটা কেরানীগঞ্জের এক ভাই অর্ডার করছে, এই দুই পিস একই মডেলের মেন Door, এটা 33 ইকা 80, আপনার চাইলে 39 ইকা 80 মেন Door দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ডোরটা আমরা চৌকাট পাঠিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু আবার দরজা নিল।
হুম,
এই হ্যান্ড বার্নিশের উপরে এরকম গোল্ডেন করে কারুকার্য করে।
খুবই সুন্দর লাগতেছে।
জি জি, উনি আবার আমাকে বলে যে আসলে ভাই আপনি যেটা পছন্দ হয় সেটাই আমাকে করে দিন।
হুম, আচ্ছা, ওকে,
এই জন্য আমরা সিম্পলের পর এটা গোল্ডেন আসলে লেকার বার্নিশের উপরে বেস্ট কোয়ালিটি হয়, কিন্তু আমরা ন্যাচারাল কাঠ কালার হ্যান্ড বার্নিশ করে সেটাও কিন্তু আমরা গোল্ডেন অনেক দর্শক শ্রোতারা যারা খুশি হয় মানে দেখে পছন্দ করে, সেই জন্যই কিন্তু আমাদের দিতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন দিচ্ছেন। হুম, হ্যাঁ, এবং হচ্ছে এগুলো দেখেন খিল করা আছে কোনা কাটা।
জি জি, হ্যাঁ অবশ্যই এই পাল্লাগুলো অবশ্যই পোনামাতা কিল করা, প্রত্যেকটি পাল্লার কিন্তু বিম করা, আউট বিম করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর দর্শক শ্রোতা অনেকেই কমপ্লেন করছে যে আমাদের এই কর্নারটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এখন পাল্লাগুলো সব আউট বিম করে দিচ্ছি, যাতে আমাদের কাস্টমাররা খুশি থাকে, পাল্লা যেন কোনো অনটুটি না হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো পাল্লাতে ভাই সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আমাদের তো ভাই অনেক আগের থেকে আপনাদের চ্যানেলে দেওয়া আছে, আজ থেকে 4 বছর আগের থেকেই দেওয়া আছে।
হুম হুম সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায়?
জি জি, 64 জেলা পর্যায়ে। হ্যাঁ জি জি।
আচ্ছা, জেলা পর্যায়ে। আচ্ছা, ওকে, হ্যাঁ।
আর এখান থেকে দেখতে পাচ্ছেন ভাই, এখানে যে পাবনার এক ভাই এই সেম ডিজাইনের 4 পিস অর্ডার করছে, এখানে 2 পিস, এইখানে 2 পিস।
হুম হুম এই যে দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, 2D ডিজাইনের। আর এটা করছে 3D ডিজাইনের, এই 27 ইঞ্চি বা 81 ইঞ্চি।
হুম হুম
এটা হ্যাঁ হ্যাঁ হ্যান্ড বার্নিশ করে এখানে একটা আপনার এই দুইটা একই ডিজাইন, ঠিক আছে, এটা ব্যালকনিতে।
3D ডিজাইনের, হ্যাঁ। হুম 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 আচ্ছা।
আর এখানে দেখতে পাচ্ছেন মেন ডোরের জন্য রজনীগন্ধা ফুল 45 বাই 81 ইঞ্চি, এই ডোরটা অর্ডার করছে উনি মেন ডোরের জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, উনি আপনারা চাইলে যে কোনো ধরনের সাইজের যদি পাল্লা লাগে অবশ্যই আমরা দিতে পারবো।
আচ্ছা, হুম হ্যাঁ, এখানে আরেকটা আছে, এই যে দেখেন, হ্যাঁ।
আর এখানে আরো দুইটা পাল্লা আছে, ডিপ পাল্লা। ডিপ পাল্লাগুলো আমরা বিক্রি করে মাত্র 3500 টাকা করে, 100% কেমিক্যাল সিজনিং
আচ্ছা, মানে মাত্র 3500 টাকা তো দরজা এইটা, এগুলো বাপ রে বাপ।
3500 টাকা। হ্যাঁ জি জি জি। আর এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 3500 টাকা।
হ্যাঁ, এটাও 3500 টাকা।
জি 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 জি,
তো ভিউয়ার্স, আমরা প্রথমে আপনাদেরকে সর্বনিম্ন দামটা বলে দিলাম, এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
এবং ভাই এগুলোর দামগুলো একটু একবার করে বলে দেন।
জি, এটার দাম নিচ্ছে আমরা মাত্র গোল্ডেন এরকম কারুকার্য করে মাত্র পড়বে 8000 টাকা। জি জি।
8000 টাকা। আর এই যে এই ডিজাইনটা,
আর এই 2D গুলো আমরা বিক্রি করি 6500 টাকা, 7500 টাকা, 8000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা, তারপর এই যে 3D যদি নেয় কেউ,
3D নিলে পরে 3Dর দামটা একটু বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2D, এটা 3D। হয়তো 3D যদি কোনো দর্শক শ্রোতা নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের রেটটা বাড়তি হবে, আর 2D নিলে পরে কিন্তু আমাদের রেটটা কমবে।
হুম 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 এ বাড়তি হবে, হ্যাঁ। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন এটা।
এই মেন ডোরটা কিন্তু 2D করা রজনীগন্ধার উপরে।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু সবগুলো মেহগনি কাঠের আজকে দরজা যাচ্ছে ভাইয়ার এখানে।
হ্যাঁ, মেহগনি কাঠের উপরে। জি জি।
এবং এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি আমরা 30 বছর দিচ্ছি।
30 বছর দিচ্ছেন, মেমোতে লিখিত থাকবে।
জি জি জি, অবশ্যই
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন এগুলো বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা।
অবশ্যই 100% কেমিক্যাল সিজনিং করা।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা বুঝতেই পারলেন ভাইয়াদের এখান থেকে কিন্তু প্রতিনিয়ত অনলাইন থেকে অর্ডার হচ্ছে এবং চলে যাচ্ছে, আমরা সবসময় দেখাতে পারি না, তো আজকে দেখাই দিলাম। এবং আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করলে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করার পর বাকি টাকা যখন আমাদের মাল চলে যাবে কন্ডিশন করে দিব, আপনি কন্ডিশনের মাধ্যমে কোরিয়ার থেকে দেখে সে মাল উঠাইতে পারবেন যে কোনো জায়গা থেকে।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ যে কোনো দরজা নিতে চাইলে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। পাবনা ডোর অ্যান্ড ইন্টেরিয়র, মানে ভাইয়াদের এখানে কিন্তু শুধু দরজা না, ইন্টেরিয়রের যারা কাজ করাতে চান তারা কিন্তু যোগাযোগ করে কথা বলতে পারবেন।
জি রাইট, ইন্টেরিয়ার কাজটা আপনার করাইতে চাইলে আমাদের থেকে যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার করতে পারেন, আমরা ইনশাআল্লাহ যাই সাইট ভিজিট করে আমরা ইন্টেরিয়ার কাজগুলো করে থাকি।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যারা দরজা কিনতে যাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আশরাফুল ভাইয়ের সাথে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।